আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব ওনার কাছে এসে একবার মক্কা সকল নেতা নেত্রীরা আইসা আল্লাহর নবীর দাদার কাছে আইসা কমপ্লেইন করে আর ডাক দিয়ে বলেন, এগো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তোমার বংশের মধ্যে চুনকালি মেখে তোমাকে সর্বশান্ত করবে তোমার বৌমা।
তোমাকে সর্বশান্ত
আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, মক্কার নেতা নারী, কেন তোমরা এইসব কথা বলছো? কোন কারণে তোমরা এই কথাগুলো আমাকে বলছো? কারণ কি বলো? মক্কার নেতা নেত্রীরা বলে, এগো আব্দুল মুত্তালিব, আপনার বৌমা রাস্তা দিয়ে যখন হাঁটে তখন সুঘ্রাণ সুগন্ধি ব্যবহার করে তিনি রাস্তা দিয়ে চলাফেরা করে। এইভাবে চলাফেরা করলে মক্কার যুবকরা আকৃষ্ট হয়ে যায়। এগো আব্দুল মুত্তালিব, আপনার বৌমাকে আপনি তাড়াতাড়ি কন্ট্রোল করেন, নয়তো আপনার যে বংশীয় মর্যাদা রয়েছে সেইটা নষ্ট হয়ে যাবে। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ আমিনাকে ডাক দিয়ে বললেন, আমিনা রে আমিনা, তাড়াতাড়ি তুমি আমার কাছে আসো। আমিনাকে ডাক দিলেন। সঙ্গে সঙ্গে আমিনা যখন শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে যখন আসলেন, আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বললেন, আমিনা, আমিনা, তুমি কি আমার বংশের মধ্যে আমার গৌরবময় আমার এই সম্ভ্রান্ত বংশের মুখে কি তুমি চুনকালি মাখতে চাও? বললেন, কি বাবা, কি হয়েছে, হঠাৎ করে কেন আজকে এই কথা বলেন? আমাকে এত আদর করেন, এত স্নেহ করেন, আজকে কেন আপনি আমাকে এইভাবে এত কঠোর কথা বলতেছেন? কারণ কি? কি করেছি গো বাবা, আমাকে তাড়াতাড়ি বলেন। আব্দুল মুত্তালিব বললেন, আমেনা রে আমিনা, মক্কার অনেক মানুষের আমার কাছে এসে কমপ্লেন করেছে, তুমি নাকি মক্কার রাস্তা দিয়ে যখন হাঁটো তুমি নাকি সুঘ্রাণ ব্যবহার করো, আর এই সুঘ্রাণ নাকি এত দামি সুঘ্রাণ, চতুর্দিক দিয়ে নাকি মোহিত করে ফেলে, যুবকরা আকৃষ্ট হয়ে যাবে, এইরকম সুঘ্রাণময় আতর নাকি তুমি ব্যবহার করো, এরকম পারফিউম কেন ব্যবহার করো? জবাব দাও, তোমার কি উদ্দেশ্য আমার কাছে তুমি খোলাসা করে বলো, আমার কাছে তুমি খোলাসা করো, কেন তুমি এরকমটা করো? আমিনা ডাক দিয়ে বললেন, বাবা গো, ও বাবা, শুনেন, আমি তো দুনিয়ার কোনো সুঘ্রাণ ব্যবহার করি না, এরকম খারাপ কোনো উদ্দেশ্য আমার ভিতরে নাই, কারণ আমার গর্ভে যিনি আছে সাধারণ কোনো মানুষ নয়। তবে শুনেন শুনেন, কেন মক্কার মানুষ আপনার কাছে কমপ্লেন করেছে? বাবা গো, আমি যখন থেকে আমার গর্ভে আমার সন্তানকে আমি গর্ভধারণ করেছি, তখন থেকে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। শুধু তাই নয়, আব্দুল মুত্তালিব, শোনেন গো বাবা, শুধু আমার শরীর থেকে নয়, যখন থেকে আমার গর্ভে আমার এই সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে আমার গর্ভে এসেছে, আমি যখন আমার মুখ থেকে যখন থুতু নিক্ষেপ করি গো বাবা, ওই থুতু থেকেও সুঘ্রাণ বেরিয়ে আসে। এই জন্য বাবা আব্দুল মুত্তালিব শুনে, আমি দুনিয়ার কোনো সুঘ্রাণ ব্যবহার করি না, আমার মনের ভিতরেও কোনো ধরনের কোনো খেয়াল নাই, আমি কাউকে আকৃষ্ট করার জন্য সুঘ্রাণ ব্যবহার করি না গো বাবা। আমি যখন রাস্তা দিয়ে যখন যাই, আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। শুধু তাই নয়, ওগো বাবা আব্দুল মুত্তালিব, আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, তখন জঙ্গলার পশু পাখিরা, হরিণ পর্যন্ত, বাঘ পর্যন্ত, জঙ্গলার নেকড়ে পর্যন্ত আমাকে দেখে আমাকে সালাম দেয়, আমাকে স্পষ্ট আরবি ভাষায় সালাম দেয়। আর প্রত্যেকে স্পষ্ট আরবি ভাষায় আমাকে বলে, আমেনা গো, ও আমিনা, তুমি বড় ভাগ্যবতী গো আমিনা, তোমার গর্ভে যিনি আসতেছে তিনি হলেন রহমাতুল লিল আলামিন।